চার বন্ধু, রিয়া, অর্জুন, সমীর এবং নীলা ভোটে কোশি নদীর কাছে বিখ্যাত বাঞ্জি জাম্পিং ব্রিজের দিকে তাদের চড়াই উতরাই শুরু করে। সরু পথটি সোপানযুক্ত খামার, উড়ন্ত প্রার্থনা পতাকা এবং ছোট ছোট পাহাড়ি গ্রামগুলির মধ্য দিয়ে প্রবাহিত হয়। পথের অর্ধেক পথ অতিক্রম করার পর, তারা একজন বয়স্ক নেপালি মহিলার পরিচালিত একটি ছোট চায়ের দোকানে থামে। তিনি তাদের গরম মাখন চা পরিবেশন করেন। অবশেষে তারা লাফ দেওয়ার জায়গায় পৌঁছায়, একটি উঁচু ঝুলন্ত সেতু যা একটি গর্জনকারী নদীর ঘাটের উপর প্রসারিত। রিয়া নার্ভাস কিন্তু উত্তেজিত বোধ করে। বাতাসের চিৎকার এবং প্রার্থনা পতাকাগুলি প্রচণ্ডভাবে উড়ে যায়। একের পর এক তারা লাফ দেয়। অর্জুন প্রথমে যায়, তার চিৎকার উপত্যকায় প্রতিধ্বনিত হচ্ছে। রিয়া তার চোখ বন্ধ করে, তার বাহু ছড়িয়ে দেয় এবং লাফ দেয়। বন্য ভোটে কোশি নদীর উপরে ঝুলন্ত, হৃদয় কাঁপানো, রিয়া আনন্দে হাসে। সে অনেক নিচে ছাগল চড়তে দেখে এবং গ্রামবাসীরা পাহাড় থেকে হাত নাড়ছে। লাফ দিয়ে সে চিরতরে বদলে গেল। সূর্য অস্ত যাওয়ার সাথে সাথে বন্ধুরা ক্লান্ত কিন্তু রোমাঞ্চিত পাহাড়ের মধ্য দিয়ে ফিরে আসে। আকাশ সোনালি হয়ে ওঠে এবং পাহাড়ের পথে এক শান্তিপূর্ণ নীরবতা ফিরে আসে।